আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি সিলেট মুন্সিবাজার নয়াটিলা। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় বিশাল একটা পাহাড়, আসলে অনেক সুন্দর একটা পাহাড়। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। তো আসলে আমাদের সিলেট কিন্তু মানে সব দিক দিয়ে কিন্তু সুন্দর, সবুজ গাছপালা, বিভিন্ন চা বাগান এবং পাহাড়, সব দিক দিয়ে মিলে কিন্তু আমাদের সিলেট হচ্ছে সব জেলা থেকে কিন্তু আমাদের সিলেট জেলা কিন্তু অনেক সুন্দর। তো আমি আজকে আসছিলাম সিলেট, তো এটা হচ্ছে মুন্সিবাজার নয়াটিলা একটা পাহাড়। তো ভাবলাম যে আপনার সাথে জিনিসটা শেয়ার করি। তো আমার কাছে অনেক ভালো লাগছে জিনিসটা, এই পাহাড়টা। তো সামনে অনেক ঝুপঝাপ পাহাড়ের, আসলে অনেক উঁচু একটা পাহাড়। তো আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করব। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, তো দেখতেই পাচ্ছেন আসলে যাওয়ার মতো না, অবস্থা খুবই খারাপ। জঙ্গল আর জঙ্গল, বিভিন্ন গাছপালায় ভরপুর, আসলে সামনে যাওয়ার মতো না। তো আমরা যাওয়ার চেষ্টা করব, অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা আসবেন। আর আজকে আমার ব্লগ করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো। দেখেন আসলে অনেক গহীন জঙ্গল ভিতরে, আর যাওয়ার মতো আসলে পরিস্থিতি নেই এখানে। তো আমরা আর সামনে যাব না, বিভিন্ন সাপ টাপ থাকতে পারে। অনেক সুন্দর একটা জায়গা, তো ভাবলাম যে আজকে ভিডিওটা বানাই আপনার সাথে শেয়ার করি। তো আপনারা আসবেন। তো আজকে ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো আমাদের সিলেট মুন্সিবাজার আর নয়াটিলা পাহাড়, অনেক সৌন্দর্য ভরপুর। তো ব্লগটি ভালো লাগলে তো সবাই আসলে কমেন্টে জানিয়ে দিবেন, আর সবাই আসবেন। আসলে আমাদের সিলেট কিন্তু মানে সৌন্দর্য কিন্তু সৌন্দর্যের জায়গা কিন্তু অনেক আছে সিলেট। তো সবাই আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।